হ্যাঁ বলুন, এবার কি বলছিলেন?
এবার দেখেন আমরা মেয়েরা প্রচুর ইউজ করি, প্রচুর
কীভাবে বলবো?
এই ব্যাগটা পঁচিশ তারিখে আমি কিনেছিলাম।
লেডিস ব্যাগ ইউজ করি আমরা।
হুম, এই হচ্ছে দাদা বলছেন যে এই ব্যাগটা আমরা যখন কিনেছিলাম পনেরোশো টাকা দিয়ে, এখানে বিল আছে, এই দেখে নিতে পারো, ষোলোশো টাকা এখানে মেনশন আছে, জানি না কত টাকা নিয়েছে, আমি আসিনি সেদিন। এবার এখন বলছে যে যে এই ব্যাগটা চেঞ্জ হবে না, কিন্তু যখন এটা কিনেছিলাম তখন কিন্তু আমাদেরকে কিছুই জানানো হয়নি। এখন দোকানে এসে হ্যারাসমেন্ট করছেন। আপনি বলুন এবার কি বলছেন, আপনার বক্তব্যটা কি?
হ্যাঁ, আমার এখানে বক্তব্য হচ্ছে যে প্রত্যেকটা জনগণকে আমাদের পক্ষে বোঝানো, একটা ব্র্যান্ডেড ট্রলি যখন বিক্রি হয় সেটা যদি আমরা সিল না ডেটটা না দিই সেটা আমাদের পক্ষে অন্যায়।
হুম হুম
কিন্তু যদি ওনাদের কিন্তু থাকে সেটা বলতে উচিত ছিল যে দাদা আপনি আমাদেরকে খালি জাস্ট বিলটা করে দিন বা আপনি দুদিন পরে
আমরা তো কিনিনি ট্রলি
না না, বিষয়টা
করি,
ব্যাগ, আমাদের কেন
সেটা না তো,
সেটা ওখানে বিষয়টা
নলেজ থাকবে বাবা?
আপনি আমি আপনাকে বলছি শুনুন,
সেখানে আছে যেখানে ডেটটা দিয়ে উনি আমাকে জোর জবরদস্তি করে এটাকে রিটার্ন দেওয়াতে যাচ্ছেন, যেটা আমার পক্ষে সম্ভব না, কেন ব্যাগটা পুরনো হয়ে গেছে, পুরনো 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 ওয়ারেন্টি পুরনো ওয়ারেন্টির হিসেবে উনি আমাকে জোর জবরদস্তি করছেন এটাকে রিটার্ন দিতে।
আমি দেখুন আমি আমি আপনাকে আবারও বলছি, আমি রিটার্ন দিতে যাচ্ছি না। শুনুন, আচ্ছা পুরনো এখানে কিন্তু দোকানে কোথাও মেনশন, এখানে লেখা আছে বিক্রিত লেডিস ব্যাগ চেঞ্জ হবে না, এখানে কিন্তু কোথাও আমি আমি কিন্তু লেডিস ব্যাগ কিনিনি।
পঁচিশ তারিখের আগে আছে এখানে কোনো। হ্যাঁ, ভালো করে আপনারা সবাই লাইভ দিয়ে শুনুন, উনিও লাইভ করছেন, খুব ভালো কথা, এগুলো ভালো জিনিস।
না না শুনুন, আপ আমার পাবলিক আপনাকে শুনবে না, আপনি বলতে থাকুন, কোনো সমস্যা নেই তাতে।
আপনাদের জিনিস জানা জানা দরকার, আপনাদের জানা দরকার, খুব ভালো কথা। আপনি হ্যাঁ আপনি বলতেন, আমার কিন্তু কোনো দরকার নেই তো।
বিষয়টা হচ্ছে এটা যখন আমি কিনলাম আমাকে তখন জানানো হয়নি যে এটা চেঞ্জ হবে না, ঠিক আছে?
এটা জনগণকে জানানো যায় না, সেটাতে উল্টো রিপারকেশন আসে যে আমরা চেঞ্জ করবো কিনা সেটা আমাদের ব্যাপার,
এটা তখন চেঞ্জ হবে না। এবার তখন কিন্তু এখানে মেনশন করা আছে বিক্রিত লেডিস ব্যাগ চেঞ্জ হবে না, কিন্তু আমি যে ব্যাগটা নিয়েছি সেই ব্যাগটাতে কিন্তু কোথাও কিন্তু যিনি বিক্রি করেছেন ইনি বলেননি, এখান থেকে ওয়ারেন্টি ইস্যু করে দিয়েছে।
কিন্তু এখানে চেঞ্জের প্রশ্ন আছে না, উনি রিটার্ন করতে যাচ্ছেন ডেট দেওয়াটা, এটা রিটার্ন করা যাবে না বলা হয়নি, যে ডেটটা মুছে ইরেজ করে দিয়ে, ডেটটা ইরেজ করে দিয়ে, ডেটটা ইরেজ করে দিয়ে
তারপর আমাকে বলছে এখন চেঞ্জ হবে না। আমি বলছি ঠিক আছে চেঞ্জ হবে না, সেটাতে সমস্যা নেই। আমি বলছি আমি বলছি যে চেঞ্জ হবে না কোনো সমস্যা নেই, কিন্তু আমাদেরকে যে জানানো হয়নি সেই ভুলটা আপনি মানুন। আমি আমি এই জিনিসটাকে আর বড় করতে যাচ্ছি না, কিন্তু কিন্তু ইনি
আমার কথা হচ্ছে এই ডেট দেওয়া ডেট দেওয়ার জিনিসটা আমাকে রিটার্ন করা, উনি পলিসিটা দেখিয়ে দিক, আমি সঙ্গে সঙ্গে রিটার্ন নিয়ে নেবো, আমি সেটা ওনাকে বলেছি, আমি তো বারে বারে বলেছি
পলিসি ঠিক আছে তো, কিন্তু আপনার আপনার তো জানানোটা প্রয়োজন, আপনি তো বিক্রেতা, এটা কেন জানানো যাবে না?
অসম্ভব, এটা জানানো যায় না, এটা যদি নামের মধ্যে পড়ে, নিয়মের মধ্যে পড়লে অবশ্যই আমরা জানাই, এটা জানানো যায়।
এটা কেন জানানো যাবে না? না না অবশ্যই এটা নিয়মের মধ্যেই পড়ে, বিক্রেতা অবশ্যই জানাবে।
যদি একটা উনি যদি উনি একটা ব্র্যান্ডেড জিনিসের ওয়ারেন্টিটা না বুঝতে পারেন সেটার জন্য আমরা রেসপন্সিবিলিটি না।
এটা কি, এটা একটা কথা বলছি শুনুন
একটা ব্র্যান্ডেড যেটা সিল পড়ানো হয় সেটাকে ওনাকে যদি সেম ব্র্যান্ডেডে ওনাকে দেওয়া হয়, এটা কি উনি নেবেন? পঁচিশ দশের তারিখের জিনিসটা কি উনি নেবেন?
তো, সেটা তো আপনার বোঝা উচিত ছিল, সেটা তো আপনার জানানো উচিত ছিল।
সেটা উনি আমাকে বলে দিই, সেটা উনি ওনার বাড়ির লোককে বলা উচিত ছিল, সেটা ওনার বোঝা উচিত ছিল যে আমার একটা কিন্তু আছে।
আমি এটা বলছি না তো। দেখুন আমি প্রথম থেকে কিন্তু শান্তভাবে কথা বলে যাচ্ছি আপনার সাথে, আপনি গলা উঁচিয়ে কথা বলেই যাচ্ছেন।
আমি শান্তি কথা বলি, কেউ শান্তি বলে না, আপনি যেটাকে করেছেন সেটা না না ভদ্রতা করে না, আপনি যেটা করছেন সেটাও কিছুটা অন্যায়ের মধ্যে।
এটা এটা ভদ্রতা না দাদা, এটা ভদ্রতা না, এটা ভদ্রতা না, এটা ভদ্রতা না বলে দিচ্ছি তো।
আপনার কোনো আপনি একটা ডেটটা দিয়ে নিয়ে গিয়ে সেটা রিটার্নকে কীভাবে দেবেন আপনি?
সেটা আপনি জানাবেন তো। আমি আমি বলে দিচ্ছি, আমি এত ঝামেলা আমি কিছুই বলছি না, আমি বলছি না রিটার্ন করতে হবে না, আমি বলে দিচ্ছি তো রিটার্ন করতে হবে না আপনাকে।
সেটা আপনি জানবেন না, সেটা একটা এই যুগে না কেউ ঝামেলা যাচ্ছে না, আমরা কেন ঝামেলা করতে আসবো? আমরা প্রোডাক্ট নিয়ে এসেছি, প্রোডাক্ট নিয়ে আমরা তো গিয়ে না,
আপনি আপনার আপনার অন্তত এটা জানানো উচিত ছিল কেনার সময়, আমি যখন আপনি যখন কিনছিলাম আপনার জানানো উচিত ছিল যে মনে করুন আমি জানি না তো কিছু, আমি জানি না, আমি কোনোদিনও ব্র্যান্ডেড কিছু ইউজ করিনি, আমি ব্র্যান্ডেড কোথাও যাইনি, আমি কোথাও কোনো মলে যাইনি, কিছু যাইনি।
এটা এটা আমার এটা তো হতে পারে না, এই যখন আপনি ব্র্যান্ডেড নিয়ে কোনটা টাকা জানেন না, সেটা সেটা সম্ভব না।
না, জানানোর দায়িত্ব আপনার কি না?
না, এটা কখনোই হতে পারে না, জানানো যায় না।
জানো না? আচ্ছা, একটা বাচ্চা একা একা হাঁটা হাঁটা শিখে যাবে, বাচ্চা একা একা পড়ালেখা শিখে যাবে?
সেটা তো আলাদা, সে বাচ্চার ক্ষেত্রে আলাদা, সেটা বাচ্চার ক্ষেত্রে আলাদা, সে বাচ্চার কথা আলাদা,
বাচ্চাকে কেন পাঠান স্কুলে? বাচ্চাকে স্কুলে কেন পাঠান?
হ্যাঁ, উনি
সেটা বাচ্চার কথা আলাদা,
কি শেখানোর জন্য পাঠান?
মানবে না, ঠিক আছে, উনি উনি মানবে
সে বাচ্চার কথা আলাদা।
না কেন শেখান?
না, চল।
তো বাড়িতে রাখবেন তো, বাড়িতে পড়াবেন আপনারা তো।
তাহলে আপনি যতটুকু জানবেন না সেটা আমরা কি করে জানবো?
বাড়ি আমি জানি না, আপনাকে আপনি আপনি জানাননি।
এটা কখনো এটা সম্ভবই না, এটা জানি জিনিসটা ভুল বুঝতে পারছেন আপনি।
হ্যাঁ চলো, ঝামেলা ইয়ে করে
একটা ডেটটা দিয়ে করে নিয়ে সেটাকে রিটার্ন করার ব্যবস্থা এটা পুরনো সব হয়ে গেল।
না না, আপনার না না আপনি আপনি তাও আপনি অনড় থাকবেন তো, আপনি অনড় থাকবেন তো যে আপনি ভুল করেননি, অনড় থাকবেন তো, এইটা বলুন আপনি।
ডেটটা বসানোর আগে আপনার বলা দরকার ছিল।
আপনি অনড় আছেন তো?
হ্যাঁ, আমি অনড় আছি, হ্যাঁ আমি অনড় আছি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখানে জিএসটি নাম্বার আছে কাকিমা, ঠিক আছে? আমি কিন্তু ওই উপরে কেস করব, এটা মনে রেখো।
হ্যাঁ ঠিক আছে, আপনি হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, কোনো
এই দু হাজার টাকা কিছুই না, কিন্তু দু হাজার টাকা কিছুই না, কিন্তু এটার জন্য যে আপনারা যে কনসিকুয়েন্সেসটা ভুগবেন তার জন্য কিন্তু আমরা দায়ী থাকবো না, এটা মাথায় রাখবেন।
ঠিক আছে।